ফিরে এসেছে স্মৃতিগাথা, অনেক রক্ত, অনেক ত্যাগ, তিতিক্ষা, ভেঙে দেওয়া স্বপ্ন ভরা সেই জুলাই। এই জুলাইয়ে হাজারো ছাত্র জনতার রক্তে রাজপথ রঞ্জিত হয়ে বাংলাদেশ তথা পৃথিবীর ইতিহাসে এক ইতিহাস ঐতিহ্যময় বাংলাদেশের রূপকথা রচিত হয়েছে। দীর্ঘকালীন বাংলাদেশের ইতিহাসে আওয়ামী স্বৈরাচার দীর্ঘ ষোলো বছরে ফ্যাসিস্ট একটি সরকারকে উৎখাত করা, এই কোটা বিরোধী আন্দোলন থেকে শুরু হয়ে শেষ পর্যন্ত সরকার বিরোধী সরকার পদত্যাগ, দেশকে দেশ থেকে পলায়ন, বৃহৎ একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ, সেটা অস্বীকার করার কিছুই নেই। তারপরেও কিন্তু তাদেরকে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে মানুষের অধিকারের বিপক্ষে যাওয়ার কারণে। শেখ হাসিনা এবং তার দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের এক গোঁড়ামির কারণেই তাদের এই দুর্দিন দেখতে হয়েছে। যাই হোক, ছত্রিশ জুলাই শুরু হয়েছে আজ থেকে, অর্থাৎ জুলাই থেকে শুরু হয়ে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত যেই এক মাস পাঁচ দিনের একটি দীর্ঘ ছয় দিনের একটি দীর্ঘ লড়াই সংগ্রাম, এখানে একটি দেশের শাসন জনগণের বিপক্ষে অস্ত্র তাক করতে পারে ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য, নিজের জেদকে টিকিয়ে রাখার জন্য সকল শ্রেণী পেশার মানুষ দলমত নির্বিশেষে নারী পুরুষ, মানে কাকে আপনি বাদ দেবেন, কাউকে বাদ দিতে পারবেন না, শিশু থেকে বৃদ্ধ সকলেই এই ছত্রিশ জুলাইয়ে অংশগ্রহণ করে এই সরকারকে একটি বার্তা দিয়েছে, লাল কার্ড দেখিয়েছে। শুরুটা হয়েছিল কোথা থেকে, শেষ হয়েছিল কি দিয়ে? এই বাঙালি জাতি বারবার অধিকারের জন্য জীবন দিয়েছে, কিন্তু যেই আশা স্বপ্ন নিয়ে ছত্রিশ জুলাই রাজপথে জনতা নেমে এসেছিল, সেই আশা, সেই কাঙ্ক্ষিত ফল কিন্তু আমরা পাইতেছি না। যারা এই নারকীয় তাণ্ডবের সাথে জড়িত ছিল তাদের বিচার এখনো দৃশ্যমান আমরা দেখতেছি না। জুলাই ঘোষণাপত্র সেটিও এখনো প্রকাশ করতে জাতি সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। একদলীয় শাসন ব্যবস্থা এবং বৈষম্যের বিরুদ্ধে যেভাবে আমরা মাঠে নেমেছিলাম, এখন পর্যন্ত কিন্তু সেই বৈষম্য দূর করতে পারেনি। এবং যে একটি পরিকল্পনা, যে একটি পরিবর্তনের লক্ষ্যে আমরা ছত্রিশ জুলাই রাজপথে নেমেছিলাম, সেটারও কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের যে অগ্রগতি সেটিও দৃশ্যমান দেখতেছি না। বেশ কয়েকটি রাজনৈতিক দল নির্বাচন নিয়ে ব্যস্ত, আমাদেরকে কবে নির্বাচন দেবেন সেই রুটম্যাপ, অথচ জুলাই আগস্টে যেই হত্যাকাণ্ড চালানো হয়েছে সেই ব্যাপারে কিন্তু অনেকগুলো রাজনৈতিক দলই উদাসীন। তারা চায় না এভাবে জোর দিয়ে যে জুলাই অভ্যুত্থানের যে আপনার বিচারগুলা কিংবা সংস্কারগুলা, যৌক্তিক কিছু সংস্কার করে দ্রুত নির্বাচন দেবে না। এই যৌক্তিক সংস্কার, এই বৈষম্য, এর জন্য কিন্তু জুলাই অভ্যুত্থান সৃষ্টি হয়নি। এত রক্ত, এত ত্যাগ, প্রায় বিশ থেকে তিরিশ হাজার মানুষের অঙ্গহানি, পঙ্গুত্ব এবং দুই হাজার থেকে পঁচিশশো মানুষের জীবনদান, এটা বৃথা যেতে দেওয়া যাবে না। যদি জুলাই অভ্যুত্থানের স্পিড অর্থাৎ জুলাই অভ্যুত্থান যদি বৃথা যায়, এই জাতির জীবনে ভয়াবহ অধ্যায় নেমে আসবে। সেটি আমি একজন সাধারণ মানুষ হিসেবে স্পষ্টভাবে বলে দিতে চাইতেছি। দেখুন, আমরা দেখতেছি তো, লক্ষ্য করতেছি যা ঘটতেছে এগুলা জুলাই অভ্যুত্থানের সাথে সম্পূর্ণরূপে সাংঘর্ষিক। তাই আমরা প্রত্যাশা করব জুলাই অভ্যুত্থানের শক্তি আর জুলাই অভ্যুত্থানের বিপক্ষে যারা শক্তি আছিল তারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দেশকে অস্থিতিশীল করার একটা চেষ্টা পায়তারা করতেছে। সে ব্যাপারে জুলাই অভ্যুত্থানের শক্তিকে একত্রিত হয়ে সকল ধরনের ষড়যন্ত্র মোকাবেলা এবং জুলাই ঘোষণাপত্র এবং আগামীতে একটি সংস্কার, সেই সংস্কার করে সকল ধরনের বৈষম্য, অন্যায়, অবিচার দূর করে আগামীর সমৃদ্ধ এবং সুখী বাংলাদেশের যেই প্রত্যাশা নিয়ে জুলাই অভ্যুত্থান সৃষ্টি হয়েছিল সেই অভ্যুত্থানের লক্ষ্যে বাংলাদেশ এগিয়ে যাবে, অন্তর্বর্তীকালীন সরকার এগিয়ে যাবে বলে আমি প্রত্যাশা করি।